ভাবুন তো, যদি মাত্র একটা তেহাই শিখেই আপনারা সমস্ত নাচের গানে বাজাতে পারেন তাহলে কেমন হবে? আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ম্যাজিক্যাল তেহাই, যেটা একবার বাজাতে পারলেই যে কোনো গানের মাঝে বা শেষে ব্যবহার করতে পারবেন, নাচের আসর একবারে জমে উঠবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি আপনার দিকে আমি অনুরোধ করবো যে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা খুব সহজেই এগুলোকে বুঝতে পারেন এবং হাতের মধ্যে তুলতে পারেন। এবং আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। আর আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা থেকে থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আপনারা যোগাযোগ করতে পারেন। বেশি না কথা বলে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটির মধ্যে আমি প্রথমে আপনাদেরকে যে তেহাই বাজানাটি শেখাবো, এটা আগেই বলে দেওয়া ভালো, এটা আপনাদেরকে বাজাতে হবে দ্রুত দাদরা তালের সঙ্গে, মানে ফার্স্ট রিদিমের মধ্যে, একদম ফার্স্ট রিদিমের মধ্যে বাজবে এটা। তো বোলটি কীরকম হচ্ছে সেটি লক্ষ্য করুন। তেরে কেটে টিক তাক, তেরে কেটে তাক, তেরে কেটে ধিন তাক বা ধেত তাক, ধিন তাক বা ধেত তাক, দুটোর মধ্যে যে কোনো একটা বলতে পারেন। তেরে কেটে টিক তাক, তেরে কেটে তাক, তেরে কেটে ধিন তাক, তেরে কেটে টিক তাক, তেরে কেটে তাক, তেরে কেটে ধিন তাক। এই তেহাইটি আপনাদেরকে বাজাতে হবে কিন্তু কমার্শিয়াল গানের মধ্যে, কোনো ক্লাসিক্যাল গানের মধ্যে এই জিনিসগুলো বাজবে না। এটা আপনাদেরকে কমার্শিয়াল গানের মধ্যে ডবল দাদরা রিদিমের মধ্যে আপনাদেরকে ফার্স্ট রিদিমের মধ্যে এটাকে বাজাতে হবে। কেমনভাবে সেটার পর দেখুন, রিদিমটা কিন্তু অনেক ফাস্ট যাচ্ছে, হয়তো আপনারা বুঝতে পারছেন। এই রিদিমের মধ্যে আপনাদেরকে এই তেহাইটিকে ফিট করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, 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 এরকম গতিতে যাচ্ছে। তেহাইটি আমরা কিভাবে ফিট করব? সোম থেকে কিন্তু
তেরগড় তিক তাক তেরগড় তাক তেরগড় ধিন তাক দা তেটা না ধিন দা তেটা তা গিন্না দা তেটা তা গিন্না দা তেটা তা গিন্না দা তেটা তা গিন্না দা তা গিন্না তেরগড় তিক তাক তেরগড় তাক তেরগড় ধিন তাক তেরগড় তিক তাক তেরগড় তাক তেরগড় ধিন তাক তেরগড় তিক তাক তেরগড় তাক তেরগড় ধিন তাক।
ঠিক এইভাবে আপনাদেরকে কিন্তু গতির মধ্যে এটাকে বাজাতে হবে। আপনাদের কোথাও কিছু সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর একবার আস্তে আস্তে তেহাইটি দেখুন। তেরে কেটে টিক তাক, তেরে কেটে তাক, তেরে কেটে ধিন তাক বা ধেত তাক, যেটা আপনাদের ভালো লাগবে। ধিন তাকও করা যায়, ধেত তাকও করা যায়। অনেক সময় স্পিডের সময় ধিন তাক করতে অসুবিধা হলে ধেত তাকটাই সহজ হয়ে যায়, কারণ ধেত তাকটা গাবের মধ্যে টিপে করতে হয়।
তেরগড় তিক তাক তেরগড় তাক
তেরে কেটে তাক বা তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক। অনেক সময় তাড়াহুড়োর মধ্যে ধিন তাকও হয়ে যায়, আবার ধেটে তাক ধেট তাকও হয়ে যায়, তো এটা কোনো অসুবিধা নেই, ধেট তাকও করা যাবে, ধিন তাকও করা যাবে। আর এটা আপনারা যখনই প্র্যাকটিস করবেন একদম একটা করে করে স্টেপ বাই স্টেপ ওয়েট দিয়ে, একটু হাতের মধ্যে ওয়েট দিয়ে প্র্যাকটিস করুন, টাইট করে ঠেকাটিকে। তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক, টাইট করে একটু ঠেকাটি হাতটিকে লুজ করে যদি প্র্যাকটিস করেন কিন্তু ঠেকাটি বাজাতে আপনাদের অসুবিধা হবে। তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক, এইভাবে টাইট করে প্র্যাকটিস করুন, দেখুন খুব সহজেই আপনারা ফার্স্টের মধ্যে এই তেহাই বাজনাটি আপনারা বাজাতে পারছেন। যে কোনো নাচের গানে, গানের মাঝেও ব্যবহার করতে পারবেন এবং গানের শেষেও ব্যবহার করতে পারবেন। গানের মাঝে আমরা অনেক সময় ব্যবহার করে থাকি এগুলো কাটিং হিসাবে, কারণ কোনো একটা গান আমরা যখন বাজাই গানের মধ্যে কিন্তু অনেক কাটিং থাকে। ধরুন একটা ঠেকা আমি বাজাচ্ছি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্যে, এটা বাজাচ্ছি, এটার পর কাটিং করবো আমি, এটা কাটিং হলো, এরপর আমি আবার এই ঠেকাটিতে ঢুকবো কি করে, ঠিক এইভাবে এইভাবে আপনারা গানের মাঝে এই তেহাই বাজনাটিকে ব্যবহার করতে পারবেন। হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে কীভাবে বাজাতে বলছি, মানে একদম যখন আমরা গান ছাড়বো যে কোনো একটা উঠান বা তেহাই দিয়ে ছাড়ি, ধা তেরে কেটে তা তেরে কেটে ধা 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 ধা, এটা ঠেকাটা ছাড়া হলো, মানে গানটা কাটিং, ওইখানটা গানটা কাটিং, তারপর গানটা আবার আমরা ধরবো, তো ওই ধরার সময় আমরা তখন এই তেহাই বাজনাটিকে যে দিয়ে ধরবো, তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক, পুরো একদম পাওয়ারের সঙ্গে কমার্শিয়াল একদম ওয়েট সহকারে বাজবে। তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে তিক তাক ধা তেটে তাক গিনা দা তেটে তাক গিনা দা তেটে তাক গিনা দা তেটে তাক গিনা। আবার কোনো গান হয়তো হচ্ছে আমরা লাস্টে শেষ করব, তখনও কিন্তু এই তেহাই বাজনাটি দিয়ে শেষ করা যাবে। ধা তেটে না দিনা দা তেটে তা গিনা দা তেটে তা গিনা দা তেটে তা গিনা তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক ধা, ফার্স্টের একদম ফার্স্ট রিদিমের মধ্যে ধা তেটে তা গিনা দা তেটে তা গিনা দা তেটে তা গিনা, এক দুই তিন চার পাঁচ ছয় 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 তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে তিক তাক ধা তিক তাক দিয়ে সময় শুধু ধাটাকে অ্যাড করে দেবেন, তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে তিক তাক ধা। তো হয়তো আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে বাজাতে হবে। আর নাচের আসরে একবারে জমিয়ে তুলবে এই তেহাই বাজনাটি। নাচের আসরে আপনারা যদি এই তেহাই বাজনাটি বাজান তো সবাই বলবে ক্যা বাত, কি বাজালেন, কারণ এটা ফার্স্ট রিদিমের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে, দ্রুত দাদরার ফার্স্ট রিদিমের মধ্যে। সিঙ্গেল রিদিমে কিন্তু এগুলো বাজবে না, সিঙ্গেল রিদিমে বাজলে এগুলো ভালো লাগবে না, এগুলো কমার্শিয়ালের মধ্যে ফার্স্ট রিদিমের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে তাক তেরে কেটে ধিন তাক তেরে কেটে তিক তাক
তাক তাক ধিন তাক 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 ধিন তাক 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 ধিন তাক, এরকম আপনাদেরকে বাজাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটির পাশে থাকবেন, এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। যে তেহাই বাজনাটি আমি আপনাদেরকে আজকে দেখালাম বা শেখালাম, অবশ্যই প্র্যাকটিস করুন এবং গানের মধ্যে বাজানোর চেষ্টা করুন। ধন্যবাদ।